আমাদের ঘরে কালকে ছোটখাটো একটা তালিম পড়ানো হবে, তাই কিছু কেনাকাটা করার জন্য বাজারে যেতে হবে। কিন্তু আয়ানকে তো নিয়ে যেতে পারবো না, সেজন্য চায়নার কাছে রেখে যাচ্ছি। আর চায়না আয়ানকে দোলনায় শোয়ে ঘুম পাড়ায় নিছে। ঘুম থেকে উঠে হয়তো আমাকে আর ওর নানিকে খুঁজবে। এদিকে তো আমি রাতের রান্নাটাও করে নিয়েছি তাড়াতাড়ি করে, যেহেতু বিকালবেলায় যাচ্ছি, আবার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, চায়নাও পারবে না আয়ানকে কোলে নিয়ে রান্না করতে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে রাতের রান্নাটা করে নিয়েছিলাম। তারপর ঝটপট করে মা মেয়ে রেডি হয়ে গেছি। প্রায় অনেক দিন পর মা মেয়ে একসাথে কোথাও যাচ্ছি। অনেক দিন হয়ে গেছে মায়ের সাথে কোথাও বের হওয়া হয় না। যেহেতু বাজার করতে হবে, ব্যাগ টানাটানির একটা ব্যাপার আছে। আমার মা আবার একটু অসুস্থ, ব্যাগ টানাটানিটা একটু কষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম আমিও মায়ের সাথে যাই, মায়ের একটু হেল্প হয়ে যাবে। আমাদের বাড়ির সামনে থেকে আবার কোনো গাড়ি পাওয়া যায় না, সেই জন্য অনেকটাই হেঁটে যেতে হয়, তারপর গিয়ে গাড়িতে উঠতে হয়। কবে যে আমাদের বাড়ির সামনের রাস্তাটাও ঠিক হবে সেটা শুধুমাত্র আল্লাহই জানে। যাই হোক, আমরা মা মেয়ে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হেঁটে চলে যাচ্ছি মেন রোডে। প্রায় 7 মিনিট লেগে গেছে আমাদের বাড়ির সামনে থেকে মেন রোডে আসতে। আমাদের কপাল ভালো যে এসেই একটা গাড়ি পেয়ে গেছি, না হলে তো এই গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। কেন জানি অটো গাড়ি আমার একদমই পছন্দ না, অটোতে উঠলে কেমন জানি মনের মধ্যে অনেক ভয় কাজ করে। যাই হোক, যখনই আমি এই রোডটাতে আসি তখনই মনে হয় যেন একটু ভিডিও করে নেই, কারণ এই রোডটা কেন জানি আমার অনেক বেশি ভালো লাগে। আর ভালো লাগারই তো কথা, আপনারাই বলুন রাস্তাটা অনেক সুন্দর না? তো দেখতে দেখতে কটিয়াদির বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। আর রোডের ওই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, কিছুদিন পরে আমার বাবা নার্সারিটা নিয়ে এখানে চলে আসবে। আশা করি ভালোই হবে, বাকিটা আল্লাহর হাতে। আপনারা আমার বাবার জন্য অনেক বেশি দোয়া করে দেবেন, যেন আমার বাবার এই ব্যবসাটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সাথে আমরা তো হেল্প করবই। যাই হোক, কটিয়াদির বাস স্ট্যান্ড এসে তো দেখি ঢাকার জ্যাম লেগে গেছে। ইদানিং দেখছি আমাদের কটিয়াদির বাজারেও অনেক জ্যাম লেগে যায়। আমার তো মনে হয় সেটা অতিরিক্ত গাড়ি হওয়ার কারণে। তো এটা হচ্ছে আমাদের কটিয়াদির কলেজ গেট। যদি কিশোরগঞ্জের মধ্যে কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কলেজের নামটা ভুলে যাবেন। আমরা তো বাজারের ভেতর চলে আসছি। মা গাড়ি থেকে নেমে ভাড়াটা দিয়ে দিচ্ছে। এক গাড়ি দিয়ে আমরা বাজারের ভেতরে চলে আসছি, যদিও সব গাড়ি আসতে চায় না ভেতরে। প্রথমেই তো আমরা মা মেয়ে একটা কাপড়ের দোকানে চলে আসছি, কারণ আমাদের কোলবালিশের একটা কাপড় বানানোর জন্য কাপড় কিনতে হবে। এখন যেহেতু নিজের জন্য কোনো কাপড় কিনতে আসিনি, সেই জন্য সব কাপড়ই আমার পছন্দ হয়ে যাচ্ছিল। এমনিতে যখন নিজের জন্য জামা কাপড় কিনতে যাই তখন যেন সারা মার্কেট জুড়েও কাপড় পছন্দ হতে চায় না। এখানে একটা মিরর দেখে নিজের একটু ভিডিও করে নিয়েছিলাম। আসলে মেয়ে তো আয়না দেখলেই নিজেকে দেখতে ইচ্ছা করে। যাই হোক, কাপড় কিনে আমরা চলে আসছি একটা মুদি দোকানে। এখানে এসে কিছু আদা, পেঁয়াজ, রসুন এগুলো কিনে নিচ্ছিলাম।
আমার মা কিন্তু অনেক ভালো কেনাকাটা করতে পারে। তার মেয়ে হয়েও আমি এখনো পর্যন্ত কেনাকাটাটা ঠিকভাবে করতেই পারি না। মাকে দেখে দেখেও যেন কিছু শিখতেই পারছি না। তো মার্কেটের ভিতর থেকে বের হয়ে আমরা বাহির থেকে কিছু সবজি কিনে নিচ্ছিলাম। আমার মা এখানে বেছে বেছে কিছু কচুর মুখি নিয়ে নিচ্ছিল, কারণ কিছুদিন আগে আমি মুখির ডাল রান্না করেছিলাম, সেটা নাকি ঘরের সবারই খেতে অনেক ভালো লেগেছে। এখন যাতে আবারও রান্না করে খাওয়াই সেই জন্যই নিয়ে নিল। সাথে কিছু টমেটো নিয়ে নিচ্ছি। এখানে এসে আমার মা আবার পোলট্রি মুরগি কিনে নিচ্ছিল। আমাদের তো কেনাকাটা শেষ, এখন বাড়িতে চলে যাচ্ছি। আর এখানে আমার মায়ের একটু মন খারাপ, কারণ সে আজকে কটিয়াদিরে এসে কোনো পান খেতে পারেনি। আসলে সেই সময়টাই পাইনি আর কি। যেহেতু আয়ানকে রেখে গিয়েছিলাম সেই জন্য মা মেয়ে তাড়াহুড়ো করেই চলে আসছি। আয়ান তো আমাকে দেখে দৌড়ে এসে জড়াই ধরছিল, কারণ অনেকক্ষণ হয়ে গিয়েছিল সে তার মাকে দেখে না। যাই হোক, বাজার থেকে এসে একটা একটা করে জিনিস বের করে দেখছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।